প্রথমেই ঈদের শুভেচ্ছা জানাই সকলকে। আর ছুটির দিনে নিশ্চয়ই সবার নতুন নতুন প্ল্যান আছে, আবার সামনেই পয়লা বৈশাখ, প্ল্যান প্রোগ্রাম তো চলতেই থাকবে। তো পরে শুনে নেব সবার গল্প। আজকে আমি অন্য একটা গল্প নিয়ে চলে এসেছি। দু হাজার একুশের মে মাসে আমি প্রথম ইউটিউবের জন্য ভিডিও বানাতে শুরু করি। তার আগে আমার মনে হতো যে একজন মানুষ ভিডিও বানিয়ে কত লাখ লাখ টাকা ইনকাম করে, সত্যি ব্যাপারটা কতটা ইজি না, একটা ভিডিও বানিয়ে এত টাকা ইনকাম করা যায়। কিন্তু যখন নিজেই যখন এই কাজগুলো শুরু করলাম তখন বুঝতে পারলাম সেই স্ট্রাগলটা। একটা মানুষের উন্নতির পেছনে যে স্ট্রাগলের গল্পটা থাকে না, সেটা কিন্তু কারোর সামনে আসে না। কিন্তু যখন নিজে সেই স্ট্রাগলগুলো করা হয় তখন বোঝা যায় এই একটা উন্নতির পেছনে কতটা পরিশ্রম থাকে আর কতটা স্যাক্রিফাইস থাকে। যে কোনো কাজেই পরিশ্রমের বিকল্প কিছু হয় না, স্যাক্রিফাইস তো বটেই, স্যাক্রিফাইস তো অনেক কিছুই করতে হয়। কিন্তু যখন মানুষ এই উন্নতির পথে পৌঁছে যায় বা নিজের লক্ষ্যে পৌঁছে যায়, তখন এই পরিশ্রমটাকে আর পরিশ্রম মনে হয় না, এই স্ট্রাগলগুলোকে আর স্ট্রাগল মনে হয় না। তখন সে ওই উন্নতির আনন্দে সব ভুলে যায়। আর এই স্ট্রাগলের পেছনে সাপোর্ট দরকার কিন্তু পরিবারের মানুষজনের। পরিবারের মানুষজনের সাপোর্ট ছাড়া একটা মানুষের উন্নতি করা অনেক কষ্টকর। এই যে রান্না করতে করতে ভিডিও বানানো, ক্যামেরা সেট করা, ক্যামেরার অ্যাঙ্গেল সেট করা, লাইট অ্যাডজাস্ট করা, কোনো একটা ইনগ্রেডিয়েন্ট দেখাতে মানে ভিডিওতে আনতে ভুলে যাওয়া, এই এই স্ট্রাগলগুলোর গল্প না অনেক বড়। যেমন উদাহরণ দিয়ে বলছি, সারাক্ষণ রান্নাঘরে গরমের মধ্যে রান্না করতে করতে কতগুলো জিনিস একসাথে মাথায় রাখতে হয়, লাইট, ক্যামেরা, চারিদিকের সাজানো গোছানো, প্রপস, কোনো ইনগ্রেডিয়েন্ট কিভাবে রাখবো, কিভাবে সাজাতে হবে, প্রত্যেকটা জিনিস ছোট ছোট ব্যাপারগুলো মাথায় রেখে এই ভিডিওগুলো বানাতে হয়। আমি তো একটা রান্নার ভিডিও বললাম, এরকম প্রত্যেকটা ভিডিওতেই এইরকমভাবেই মাথায় রেখে ভিডিওগুলো বানাতে হয়। এটা তো গেল ভিডিওর ব্যাপার, ভিডিও করার সময়কার স্ট্রাগল বা পরিশ্রম। এরপরে যখন সেটাকে এডিট করতে হয় তখন অন্য কোনো সাউন্ড যাতে না আসে, ফ্যান বন্ধ করে গরমের মধ্যে বা রাস্তার কোনো সাউন্ড যাতে না আসে, বাড়িতে বাচ্চা থাকলে সে যখন ঘুমিয়ে পড়বে তখন যাতে কাজগুলো করতে পারি, মানে এইরকমভাবেই কিন্তু প্রত্যেকে, আজকে আমি আমার গল্প বলছি, এটা কিন্তু প্রত্যেকটা যারা ইউটিউবার বা যারা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে কন্টেন্ট ক্রিয়েট করে আর্নিং করছে তাদের পেছনের গল্পগুলোও কিন্তু এতটাই কঠিন।
নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনের সবাইকে স্বাগত। প্রথমে আমার পরিবারের বন্ধুদের জানাই, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
রাখো স্মিস গোল্ডেন কিচেনে, আর এইভাবে আমাকে উৎসাহ দিও কমেন্ট, শেয়ার, লাইকের মাধ্যমে। ধন্যবাদ।
এই হলো ইউটিউবে ভিডিও বানানোর যাত্রা শুরুর একটা ছোট্ট গল্প। পরিবারের সাপোর্ট তো আছেই, পরিবারের সাপোর্ট আছে বলেই আস্তে আস্তে এগিয়ে যেতে পারছি। কিন্তু এই বৃহৎ পরিবার, এই ইউটিউবের বৃহৎ পরিবারের সাপোর্ট কিন্তু আমার আগামী দিনের পথ চলার জন্য ভীষণভাবে দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া আমার এই ছোট ছোট পায়ে এগিয়ে যাওয়াটা সম্ভব নয়। তাই আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো। সামনে নতুন বছর, আমরা নতুন বছরে পা দিতে চলেছি, তার জন্য নতুন আশা, নতুন ইচ্ছে পূরণের স্বপ্ন নিয়ে আবার আমরা এগিয়ে যাব। আর তোমাদের লাইক, শেয়ার, কমেন্টগুলো এইভাবে আমাকে এতটাই উৎসাহিত করছে যে ছোট ছোট পায়ে এগিয়ে যেতে আমি সক্ষম হচ্ছি। তাই অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো অভিজ্ঞতার কথা নিয়ে। Bye bye, take care.